নমস্কার, news asia চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটা দারুণ জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব এবং এটা একটা খবরে প্রকাশিত হয়েছে এবং যেটা শুনলে আপনারা অনেকটা অবাক হবেন যে সংখ্যালঘু মানুষেরা যতটা ভোটদানে সচেতন, সংখ্যাগুরু মানুষেরা ততটা ভোটদানে সচেতন নন। মানে এটা এই ভারতবর্ষের এই 2024 লোকসভা নির্বাচনে যেটা আমরা লক্ষ্য করেছি, একটি বেসরকারি সংস্থা তারা যে সমীক্ষা করে যেটা বের করেছে, সেইটা দেখলে চোখ কপালে ওঠার মতো ঘটনা, সত্যি ঘটনা যে এটা সংখ্যাগুরু মানুষ যারা এই গণতান্ত্রিক দেশে যাদের একটা বড় দায়িত্ব রয়েছে ভোট পর্বে অংশগ্রহণ করার, সেই জায়গায় আমরা যেটা লক্ষ্য করলাম যে সংখ্যালঘু মানুষ যতটা সেই ব্যাপারে সচেতন, সংখ্যাগুরু মানুষরা ততটা সচেতন নন। এবং সেটা কিভাবে হলো, মানে এক কথায় বলতে গেলে যে হিন্দু সমাজ অনেক পিছিয়ে রয়েছে মুসলিম সমাজের চেয়ে ভোটদানের বিষয়ে। ভোটদানের বিষয়ে মুসলিম সমাজ অনেক বেশি হিন্দু সমাজের চেয়ে এগিয়ে রয়েছে, তারা অনেক বেশি সচেতন। এই কথাটা কিন্তু বলা যেতেই পারে এই সমীক্ষার পরিপ্রেক্ষিতে, এবং সেটা একটা প্রকাশিত সমীক্ষা, আমরা সেটাই আপনাদের কাছে আজকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখুন যে ভারতবর্ষের যে এই 2024 লোকসভা নির্বাচন সদ্য সমাপ্ত হলো, সেখানে যদি আমরা দেখি দেশের সংখ্যাগুরু হিন্দুরা তারা এবারে 60% মাত্র এই ভোটদানে অংশগ্রহণ করেছেন, বাকি যে 40% তারা এতে অংশগ্রহণ করেননি। পাশাপাশি আমরা যদি সংখ্যালঘুদের দিকে দিয়ে তাকাই, সেখানে দেখব যে সংখ্যালঘুদের 95% মানুষ ভোটদানে অংশগ্রহণ করেছেন, মাত্র 5 থেকে 6% মানুষ ভোটদানে অংশগ্রহণ করেননি। এবং অর্থাৎ 100 জন মানুষের মধ্যে 95 জন সংখ্যালঘু মানুষ ভোটদানে অংশগ্রহণ করেছেন আর 60 জন মানুষ সংখ্যাগুরু তারা ভোটদানে অংশগ্রহণ করেছে। স্বাভাবিকভাবে বুঝতেই পারছেন যে জাতীয়তা বিষয়টি অনেকটাই সংখ্যালঘু মানুষের মধ্যে যেটা কাজ করছে, সংখ্যাগুরু মানুষের মধ্যে কি সেটা কাজ করছে, প্রশ্নটা উঠল।
স্বাভাবিকভাবে প্রশ্নটা ওঠা, অর্থাৎ এই যে সংখ্যাগুরু মানুষ, অর্থাৎ হিন্দু সমাজের এই ভোট দেওয়ার বিষয়ে যে অনীহা কেন, এইটা নিয়ে কিন্তু একটা বড় বিষয়। আমি যখন পরিসংখ্যানগুলো আপনাদের দেব, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কি সাংঘাতিক বিষয়। এই যে ভোট দানের জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে নানা রকম পদক্ষেপ নেওয়া হয়েছিল এবং সচেতনতা বৃদ্ধির ক্ষেত্রে নানা রকম বিজ্ঞাপন থেকে শুরু করে ফোন করে মানুষকে বলা হয়েছিল যে আপনারা সকলে যাবেন, ভোট দেবেন, এটা আপনার গণতান্ত্রিক অধিকার এবং ভোটদান থেকে বিরত থাকবেন না। এত কিছু বলার পরেও কিন্তু সাধারণ মানুষের মধ্যে যে সচেতনতা, সেই সচেতনতাটা সেইভাবে গড়ে ওঠেনি। সেইটা এই পরিসংখ্যান দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কোথায় একটা বড় ধরনের আমাদের মধ্যে যে সচেতনতার অভাব, সেইটা আপনারা লক্ষ্য করবেন। আমি সেইটা একটা হিসাব আপনাদের সামনে রাখছি, দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি অবস্থাটা হয়েছিল। যে চিত্রটা আমি তুলে ধরছি, প্রথমে আমি মহারাষ্ট্রের কথা বলবো। মহারাষ্ট্রে আমরা সংখ্যা লঘুরা যারা মুসলিম সম্প্রদায় এবং তার সঙ্গে অন্যান্য সম্প্রদায়ও আছেন, তাদের 93.87%, মানে 93.87% মানুষ, প্রায় 94% মানুষ তারা ভোটে অংশগ্রহণ করেছিলেন, ভোট দিয়েছেন। পাশাপাশি আমরা যদি সংখ্যাগুরুদের দিকে দেখি এই মহারাষ্ট্র রাজ্যে, তাহলে সেটা দেখব 57.33%, অর্থাৎ বলা যেতে পারে 57 জন মানুষ 100 জনের মধ্যে এখানে ভোট দিয়েছেন। অর্থাৎ প্রায় সংখ্যাগুরু এবং সংখ্যালঘুদের মধ্যে ডিফারেন্স হচ্ছে 42.67%, মানে 42 জন সংখ্যালঘু মানুষ, প্রায় 43 জন সংখ্যালঘু মানুষ বেশি ভোট দিয়েছেন সংখ্যাগুরু মানুষের চেয়ে। বিষয়টা দেখুন। এবার রাজস্থানের দিকে যদি আমরা দেখি, রাজস্থানে আমরা দেখছি সংখ্যাগুরু মানুষ ভোট দিয়েছেন মাত্র 60.04%, আবার সংখ্যালঘু মানুষ ভোট দিয়েছেন 94.62%, অর্থাৎ তাদের ব্যবধান ছিল 34.58% সংখ্যালঘু মানুষ বেশি ভোট দিয়েছেন সংখ্যাগুরু মানুষের তুলনায়। অন্যদিকে আমরা যদি পশ্চিমবঙ্গের দিকে তাকাই, সেখানে আমরা দেখব যে 95.5 জন মানুষ এখানে, মানে 100 জনের মধ্যে 95 জন সংখ্যালঘু মানুষ ভোট দিয়েছে পশ্চিমবঙ্গে। সেখানে সংখ্যাগুরু মানুষরা ভোট দিয়েছেন মাত্র 62.41%।
তার মানে এখানে ব্যবধানটা কত? 33.04%। 33.04% সংখ্যাগুরু মানুষ সংখ্যালঘু মানুষের তুলনায় কম ভোট দিয়েছেন। এরপরে যদি আমরা উত্তরপ্রদেশের দিকে তাকাই, সেখানে আমরা দেখব যে সংখ্যালঘু মানুষ ভোট দিচ্ছেন 92.38%, মানে 92.38% শতাংশ। সেখানে সংখ্যাগুরু মানুষ ভোট দিচ্ছেন কত? 61.07%। সংখ্যাগুরুর সঙ্গে সংখ্যালঘু মানুষের ব্যবধানটা কত ভোট দেওয়ার ক্ষেত্রে? 31.31%। ভাবা যায় যে সংখ্যালঘু মানুষ তারা এতটা সচেতন ভোটদানের ক্ষেত্রে, সংখ্যাগুরু মানুষের ক্ষেত্রে সেই সচেতনতা কোথায়? এইটা একটা প্রশ্ন আসবে। উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, বিহার, মধ্যপ্রদেশ, রাজস্থান, পশ্চিমবঙ্গের মতো বড় বড় রাজ্যগুলোতে কিন্তু আমরা এটা দেখেছি এবং সেখানে দেখেছি যে সংখ্যাগুরুরা প্রায় 40% সংখ্যালঘু থেকে পিছিয়ে আছে, মানে ভোট দেননি প্রায় 40%, আর হচ্ছে 6% সংখ্যালঘু মানুষ ভোট দেননি। অতএব দেখুন যে এই যে ভোটদান পর্ব একটা গণতান্ত্রিক মানুষের অধিকার, সেই গণতান্ত্রিক অধিকারটা সাধারণ মানুষ সেই ভোটে অংশগ্রহণ করবেন, এটাই একটা কিন্তু নিয়ম। সেখানে সংখ্যালঘু মানুষরা যতটা সচেতন ভোটদানের ক্ষেত্রে, সংখ্যাগুরু হিন্দু সমাজ সেই ক্ষেত্রে কিন্তু ততটা সচেতন হননি। এবং এই ক্ষেত্রে নির্বাচন কমিশন তাদের যে পদ্ধতি, তাদের যে প্রচার পর্ব, সেটা কিন্তু যথাযথভাবে পালন করেছেন বলা যেতে পারে। নানাভাবে প্রচারে মানুষকে সচেতন করা, এই সবগুলো করা হয়েছে, কিন্তু তারপরেও এত মানুষ ভোট দিতে এলেন না কেন? এর অনেকগুলো কারণও আছে নিশ্চিত। তার মধ্যে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তার কারণ হয়নি, কিন্তু সংখ্যালঘু মানুষেরা তো এই গরমকে উপেক্ষা করে ভোটদানে অংশ নিয়েছেন। সংখ্যাগুরু মানুষেরা কেন সেই জায়গাটা নিলেন না? স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে। অর্থাৎ এই যে ভোটদানে সংখ্যাগুরু হিন্দু সমাজের যে একটা অনীহা, সেই অনীহাটা কেন? অর্থাৎ এটা বুঝতে হবে যে এই যে 5 বছরের জন্যে যে সরকারটা গঠন হয়, সেই সরকারটা গঠন করতে গেলে প্রতিটা মানুষের তাদের মতামত সেখানে কিন্তু থাকাটা দরকার। সেই সরকারটা কারা গঠন করছেন? সাধারণ মানুষ, এবং সাধারণ মানুষের ভোটের মাধ্যমে সেই সরকার গঠন হয়। এটা লোকসভায় হয়, বিধানসভাতে হয়, এই পঞ্চায়েতে হয়, পৌরসভাগুলোতে হয়, এবং সেখানে 100% না হলেও বেশিরভাগ মানুষ সেখানে অংশগ্রহণ করুন, এটা একটা গণতান্ত্রিক কিন্তু প্রসেস। এবং সেখানে যদি দেখা যায় যে ভোটদানের ক্ষেত্রে মানুষের এই অনীহা, তাহলে কিন্তু একটা বড় ইঙ্গিত বহন করছে আগামী দিনে কেন মানুষ এই ভোট দিতে যাচ্ছেন না। তার অনেকগুলো কারণ হয়তো ব্যাখ্যা আছে, কিন্তু সংখ্যালঘু মানুষ যখন তারা উদ্যোগ নিয়ে সেই জায়গাটা করছে, সংখ্যাগুরু মানুষের দিকে কিন্তু এই ভোটদানে অংশ নেওয়াটা খুবই জরুরি ছিল। আপনারা দেখছেন, মতামত জানাবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।